নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের এখানে তো প্রচুর ধান, পাট, সর্ষে সবই চাষ হচ্ছে। দেখুন এইদিকে আছে ধান, সম্ভবত মিনিকেট। এরকম চাষ থেকে এখন সবাই নতুন নতুনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সেই নতুনের মধ্যে আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে কলা চাষ। কলা বলে হয়তো অনেকে হাসতে পারে, এটা কিন্তু সেই নর্মাল কলা নয়, লাল কলা, যেটা সাধারণত আমরা বিভিন্ন টিভির চ্যানেলে দেখে আসি কেরালার দিকে চাষ হয়। এই যে সেই কলা গাছ, একটু কাছের থেকে দেখাও, এটাকে বলে red banana বা লাল কলা। আজকের ভিডিওটা হবে লাল কলার। তো এই লাল কলার পরিচর্যা কিভাবে করব আর বাজারে এর মার্কেট বা কেমন, মানে বিক্রি করতে তো হবে, শুধু চাষ করলে তো হবে না, দামটাই বা কেমন, সবই জানবো। এই ফার্মারের সঙ্গে একটু পরিচিত হয়ে নেবো। তো চলুন ফার্মারের সাথে একটু কথা বলে নিই, এখানে হয়তো আছে।
দাদা আপনাকে দেখাতে চাইছি, এটা হলো লাল কলা বা red banana. তো গত বছর আমরা এই কলাগুলো লাগিয়েছি, G9 কলা এবং red banana কলা পাশাপাশি লাগানো হয়েছে। তো এই কলাগুলো এখনও রেডি হতে কিছুদিন সময় লাগবে। এবং G9 কলা আপনি দেখতে পারবেন, G9 কলা কিন্তু বিক্রি হয়ে গেছে এবং পাশে তেউড়ের গাছগুলো যথেষ্ট বড় হয়ে গেছে। কেননা G9 কলা 9 মাসের মধ্যেই কলাগুলো হারভেস্ট হয়ে যায়, বাজারজাত হয়ে যায়। আর আপনার red banana কিন্তু একটু সময় লাগে, যদিও বাজার দাম।
আচ্ছা, কলার তো অনেক চাষ আছে, আপনি লাল কলাটা হঠাৎ করে বেছে নিলেন, কারণটা কি?
দেখুন, এটা একটা এক্সপেরিমেন্ট। আমরা নার্সারির বিজনেস যখন করছি, সমস্ত কিছু এক্সপেরিমেন্ট আমরা করি। তার মধ্যে থেকে যেটা ভালো হয় সেটা ফার্মারদের সাজেস্ট করি, যেটা ভালো হয় না সেটা বারণ করে দিই, যেটা এটা করার প্রয়োজন নেই। তো সেই অ্যাঙ্গেল থেকেই বা সেই দৃষ্টিভঙ্গি থেকেই আমরা কিন্তু দুটো কলাই পাশাপাশি লাগিয়েছি। তো এখন পর্যন্ত যেটা বুঝতে পারছি যে রেড বানানার সময়টা কিন্তু একটু বেশি লাগছে G9-এর তুলনায়, যদিও বাজার দাম প্রায় সমান। যেখানে আপনি G9-এর কলা মোটামুটি বাজারে 250 টাকা থেকে 350 টাকার মধ্যে বিক্রি করেন, তো red banana মোটামুটি সেরকম দাম পাওয়া যায়। যদিও কাঁদির সাইজ কিন্তু অনেক ছোট, কারণ এই রেড বানানাতে একটা কাঁদিতে কলার সংখ্যা মোটামুটি 50-52টা, আর G9 সেক্ষেত্রে 150টার আশপাশে আপনার কলা হয়ে যায়।
এত পার্থক্য?
এত পার্থক্য। কিন্তু দাম কিন্তু বাজার দাম দেখবেন আপনি যে G9-এর যেটা যে রেটে বিক্রি হচ্ছে, আপনার red banana মোটামুটি একই রেটেই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
আমি সবে দুটো কাঁদি পাঠিয়েছি বাজারে, সেই অভিজ্ঞতা থেকে বলছি। এবং এই যে কাঁদিটা আপনি দেখতে পাচ্ছেন, এই কাঁদিটা কিন্তু বাজারে পাঠানোর জন্য রেডি হয়ে গেছে। এই কলাটা কিন্তু রেডি, এটা বাজারে পাঠানো যেতে পারে।
আচ্ছা, এটার কালারটা দেখছি একটু হালকা হয়ে গেছে।
হ্যাঁ, এবার কাঁদি যখন পুরোপুরি ম্যাচিওর হয়ে যায়, কালারটা একটু ফেড হয়, পুরোপুরি রেড থাকে না।
আচ্ছা, এই কলা তাহলে আমাদের এখানে বাজারে বিক্রি হচ্ছে
হ্যাঁ, এই কলাও বাজারে বিক্রি হচ্ছে, মান্ডিতে ফেললে বিক্রি হচ্ছে।
না?
বা
আমি তো ভেবেছিলাম হয়তো নতুন জিনিস আমাদের এখানে বিক্রি হবে কিনা হবে।
না না না, এই কলা আমাদের এখানে বিক্রি হচ্ছে এবং যথেষ্ট আগ্রহের সাথে দোকানদাররা বা আড়তে যে সমস্ত খদ্দেররা কলা ব্যবসা করে তারা কিনছে।
বাহ, তাহলে আপনারা মোটামুটি এখন কতগুলো ভ্যারাইটির কলা চাষ করছেন?
দেখুন, আমাদের কাছে এই মুহূর্তে দুটো ভ্যারাইটি কলাই চাষ হচ্ছে, একটা হলো G9, হ্যাঁ, আর একটা হলো red banana. red বানানাটা আমরা এক্সপেরিমেন্টাল জন্য ইউজ করছি, মানে চাষ করছি, আর G9-এর কলা চাষ এর আগেও আমরা করেছি। আর দর্শকদের এটাই বলতে চাই যে কলার G9-এর চারা আপনি ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গা থেকে বাড়িতে বসে পেতে পারেন। তার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে কৃষিমিত্র নার্সারিতে। আপনি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো 9564823620, আর বাবার নাম্বার হলো 9564224347। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে আপনি ফোন করে আপনি যোগাযোগ করুন, কত পিস চারা আপনার প্রয়োজন আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা দাদা, এই কলা গাছের পরিচর্যাটা কি একটু ভিন্ন না সেম?
না, কলার পরিচর্যা G9-এর বা অন্য কলার ক্ষেত্রে যা পরিচর্যা, red বানানার ক্ষেত্রে পরিচর্যাটা একই রকমই। তবে আপনাকে মাথায় রাখতে হবে খুব বেশি রাসায়নিক সার কিন্তু কলা চাষের জন্য একেবারেই ভালো না। আপনাকে যতখানি সম্ভব জৈবর ওপরে বেশি নির্ভর করতে হবে। আর
আচ্ছা, জৈব সার দিলে গাছের রোগ পোকামাকড়টা একটু কম লাগবে।
জৈব সার দিলে আপনার গাছের রোগের সংক্রমণটা কম থাকে, কারণ এখন নতুন যে সমস্ত রোগগুলো আসছে, পাতা জ্বলে যাওয়া রোগ, এতে আপনার গাছগুলো মরে যায়, কলার সাইজ ছোট হয়ে যায়। তো জৈব ব্যবহার করলে সেই সমস্যাগুলো কম আসে। আর কলাতে কি করতে হয়, আপনাকে অন্তর্বাহী ফাঙ্গিসাইড মোটামুটি মাসে বা 40-45 দিনে একবার স্প্রে নিতে হয়, তাহলে আপনার রোগটা কম আসে, মানে যে পাতা জ্বলে যাওয়ার যে রোগটা, সেই রোগটা কম আসে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে দাঁড়াও।
তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস আমাদের দর্শকদের উপহার দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনি কষ্ট করে এসেছেন।
আর যদি চারার প্রয়োজন হয় অবশ্যই আমার দর্শকরা যেন পায়, সেটা যেন অবশ্যই সঠিক জাতের হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি, না অবশ্যই সঠিক জাতেরই হবে। ইতিপূর্বে আমরা যে সমস্ত চারা, যেমন আমরা প্রচুর কুলের চারা সরবরাহ করে থাকি, হ্যাঁ, ত্রিপুরাতে, ওয়েস্ট বেঙ্গলে, উড়িষ্যাতে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা কুলের চারা সরবরাহ করি, পেয়ারা, মালটা লেবু, ড্রাগনের চারা, আর কলার চারাও আমরা গত 2 বছর থেকে সরবরাহ করছি চাষিদেরকে। তো যদি কোনো চাষি কলা চাষ করতে চায় G9 variety, তাহলে ল্যাবের টিস্যু কালচারের চারা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চারা পাঠিয়ে দিতে পারবো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।